সবাইকে শুভেচ্ছা, স্বাগতম, অবিরাম ভালোবাসা। এই মুহূর্তে রয়েছি গৌরনদী উপজেলা টরকি বন্দর গরুর হাটে। দর্শক বন্ধু, এই মুহূর্তে যে গরুগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গরুই ষাড় গরু এবং খুব সুন্দর সাইজ শাহিওয়ালা। দাম মাত্র পঁচিশ হাজার টাকা, যেটাই নেবেন মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে বারোটি গরু আছে, একই বয়স, সবগুলোই ষাঁড় বাছুর, বয়স মাত্র আট মাস। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। গরুটির চা দাম এক লাখ দশ হাজার, তিন মণ হবে, তো বিক্রি এক লাখ। এরপরে যেটা আছে এটাও এক লাখ পনেরো হাজার চাওয়া, বিক্রি দাম এক লাখ দশ হাজার। এরপরে রয়েছে চমৎকার একটা গরু, ষাঁড় গরু, ছয় মণ ওয়েট, বিক্রি এক লাখ আশি হাজার। এরপরে যে গরুটি রয়েছে সাত মণ ওয়েট, চাওয়া দাম দুই লাখ, বিক্রি এক লাখ আশি। এরপরে যে গরুটি আছে একই ওয়েট, সাত মণ ওয়েট, চাওয়া দাম দুই লাখ, বিক্রি এক লাখ আশি। এরপরে রয়েছে আর একটা গরু, একই গরু একই ওয়েট, এক লাখ আশি বিক্রি, চাওয়া দাম হচ্ছে দুই লাখ। এরপরে যে গরুটা আছে চমৎকার একটা গরু, এটাও এক লাখ আশি বিক্রি, চাওয়া দাম দুই লাখ। এরপরে যে গরু দেখতে পাচ্ছেন দশ মণ ওয়েট, চাওয়া দাম তিন লাখ, বিক্রি দুই লাখ আশি। তো হিসাব করলে মন পড়ে যায় আঠাশ হাজারের মতো। এরপরে আর একটা গরু আছে, চমৎকার একটা গরু, বাজারের বেশ বড় একটা গরু, বারো মণ ওয়েট, চাওয়া দাম তিন লাখ চল্লিশ, বিক্রি তিন লাখ তিরিশ। এরপরে আরও যে গরু রয়েছে আমি এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা বেশ চমৎকার একটা গরু, পনেরো মণ, চাওয়া দাম চার লাখ বিশ, বিক্রি চার লাখ। আট মণ ওয়েট, চাওয়া দাম দুই লাখ চল্লিশ হাজার, বিক্রি দুই লাখ তিরিশ হাজার। এরপরে আরও যে চমৎকার চমৎকার গরু আছে, এই গরুটা বাজারের সবচেয়ে বড় আজকের, ওয়েট হচ্ছে বারো মণ, চাওয়া দাম তিন লাখ ষাট হাজার, বিক্রি তিন লাখ বিশ হাজার। দর্শক বন্ধু, এই গরুটা বিক্রি হয়ে গেল মাত্র তিন লাখ, বারো মণ ওয়েট।
মাথা আছে গরম এমনি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ ছাব্বিশ সাতাশ তিরিশ, চব্বিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এক লাখ ষাট হাজার টাকা দিচ্ছে।
ভাইরাল করেন না।
অস্ট্রেলিয়ান ক্রস, পাঁচ মন ওয়েট, চাওয়া দাম দেড় লাখ, বিক্রি এক লাখ চল্লিশ। আট মন ওয়েট, চাওয়া দাম দুই লাখ চল্লিশ, বিক্রি দুই লাখ তিরিশ। চার মন ওয়েট, অস্ট্রেলিয়ান ক্রস, চাওয়া দাম এক লাখ বিশ হাজার, বিক্রি এক লাখ দশ হাজার। পাঁচ মন ওয়েট, চাওয়া দাম এক লাখ চল্লিশ, বিক্রি এক লাখ ত্রিশ। এরপরে যে গরু দেখতে পাচ্ছেন দশ মন ওয়েট, চাওয়া দাম তিন লাখ, বিক্রি দুই লাখ আশি। তো হিসাব করলে মন পড়ে যায় আঠাশ হাজারের মতো। এরপরে আর একটা গরু আছে, চমৎকার একটা গরু, বাজারে বেশ বড় একটা গরু, বারো মন ওয়েট, চাওয়া দাম তিন লাখ চল্লিশ, বিক্রি তিন লাখ তিরিশ। এরপরে আরো যে গরু রয়েছে আমি এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা বেশ চমৎকার একটা গরু, পনেরো মন, চাওয়া দাম চার লাখ বিশ, বিক্রি চার লাখ।